ফাটবে।
আচ্ছা, আপনার তো এখানে দেখলাম যে অনেকগুলো নারকেল গাছের, অর্থাৎ একটা মালা থেকে চারটে থেকে পাঁচটে এবং ছটা গাছও দেখে গেছি। তো এটা কিভাবে সম্ভব, বা এটা কি আদৌ হয় না এটা ফলস?
ফলস কোনোটাই নয়, এটা আপনারা দেখেছেন বা আপনারা, তো আপনি কি মনে করেন এটা ফলস না?
হ্যাঁ, আমি দেখেছি। না, আমি এর আগে দেখুন দেখতাম, তখন ভাবতাম যে এটা কি করে হতে পারে, সম্ভব নয়।
এর
কিন্তু আপনার কাছে এসে যখন প্রত্যক্ষ দেখলাম তখনই বুঝতে পারলাম যে না, এটা আসলে যিনি তৈরি করে ওনার নিজস্ব দক্ষতা।
অ্যাকচুয়ালি এবার কথা হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রসেসিং করতে হয়, আর অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা ভগবানের দেওয়া বা চারটা গাছ একটা মালায় চারটা গাছ বাড়িয়েছে।
এবার আমি এই নারকেল গাছের বনসাই কিভাবে তৈরি হয় সেই সম্বন্ধে বিস্তারিত জানার চেষ্টা করছি। তো আপনার কাছে তো দেখলাম যে নারকেলের বনসাইয়ের সম্ভার সাধারণত এই নারকেলের বনসাই হাতে গোনা কয়েকজন করে, সাধারণত হাতে গোনা কয়েকজন করে। তো এই বনসাই কিভাবে করেন সেই প্রক্রিয়াটা যদি একটু আমার চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের যদি বলতেন।
বনসাই, নারকেলের বনসাই সাধারণত ভারতবর্ষে কেউ তৈরি করে না। ভারতবর্ষের নারকেলের বনসাইটাকে মান্যতা দেয়নি বা কেউ তৈরি করেনি আর দেখেইনি,
হ্যাঁ, আমরা সাধারণত নার্সারিতে দেখতে পাই না এই ধরনের।
পায়নি। এটা অ্যাকচুয়ালি যেটা আমি ভিডিওতে বা ইউটিউবে দেখেছি, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ওরাই তৈরি করে, আর ওরাই ওদের থেকেই আমি দেখেছি। আর সেটা যেটা আমি নারকেলের বনসাই তো কারোর কাছে দেখতে পাই না, আমি যেটা শিখেছি সেটা হচ্ছে ইউটিউব থেকেই শিখেছি। কিন্তু এখন পরিপূর্ণ বনসাই আমি নারকেলের বনসাই তৈরি করতে পারি বা আমার জন্য কোনো অসুবিধা নেই। একটা গাছ তৈরি করতে মিনিমাম আট থেকে দশ মাস লাগে। শুরু থেকে গাছ তৈরি করতে, মানে বনসাই নারকেল গাছ তৈরি করতে গেলে প্রথমে একটা আপনাকে নারকেল হালকা শুরুবেলা নারকেল নিতে হবে, যেটা ওটা নিয়ে আগে ওর হালকা করে শিকড় বার করতে হবে। শিকড় বার করে আপনি যেভাবে চান নারকেলের বনসাই যেভাবে চান আপনাকে ওইভাবে তৈরি করতে হবে।
না, এই যে বললেন যে হালকা শিকড় বের করতে হবে, মানে বের করা বলতে বোঝানো হচ্ছে কি যে সেই নারকেলের ছবড়াগুলো সব মালাতে সরিয়ে দিতে হবে।
আমি একটু দাঁড়িয়ে যান, আমি
এইটি হচ্ছে মালা, এগুলো হচ্ছে সে নারকেলের শিকড়, আর এটি হচ্ছে কাণ্ড, আর এগুলো হচ্ছে ডাঁটা। দেখুন কত ছোট।
চালু করেন।
হুম, দেখুন।
একটা গাছ যেভাবে আপনি তৈরি করতে চান সেভাবে আপনাকে শিকড় তৈরি বার করতে হবে। যেটা আপনি বলবেন যে আমি শিকড় গাছ শিকড় বার করবে, গাছ শিকড় বার করলে তাহলে আপনি বনসাই তৈরি করতে পারবেন না।
আরে গাছ শিকড় বলতে কোনটা বোঝানো হচ্ছে?
বোঝানো বলতে ধরুন একটা গাছ আমি সাধারণত রেখে দিয়েছি, তাহলে যে যেইভাবে রেখেছি সেইভাবে শিকড় বাড়াবে, সেটা গাছ বার করবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি চান যে আমি চাচ্ছি যে আমার শিকড়টা ডান দিক থেকে না বার করে বাঁ দিকে, তাহলে আমাকে প্রসেসিং বাঁ দিকে করতে হবে,
বাম দিকে, হ্যাঁ, সেই সেই প্রসেসিং এ গাছটাকে মানে বসে রাখতে হবে জলে।
বসিয়ে রাখতে হবে, তাহলে আপনার ওইভাবেই শিকড় বাড়াবে। যেটা আমি এটা চাচ্ছিলাম যে আমার গাছটা এইভাবে তৈরি হবে, তাহলে আমার এই শিকড়গুলো এইভাবে আসছে, শিকড়টা এইভাবেই যাবে।
হ্যাঁ, আচ্ছা, হেলান ভাবে, হ্যাঁ, হুম,
তাহলে এই গাছটা কিন্তু এখন দেখা যাচ্ছে যেরকম আড়াই থেকে তিন ইঞ্চি শিকড় বাড়িয়েছে, এটার কিন্তু শিকড় বাড়াবে ছ থেকে আট ইঞ্চি।
আট ইঞ্চি
আট ইঞ্চি বাড়ালে এই মালাটা উপরে যাবে আর শিকড়টা নিচে যাবে, যেটার মূলত আমি আপনাকে দেখাচ্ছি।
নিচে দিকে যাবে। এই এক দেখুন দুর্দান্ত গাছ।
আট ইঞ্চি শিকড় বেরিয়েছে, এটা আট থেকে দশ ইঞ্চি শিকড় বেরিয়েছে।
আচ্ছা, এটার মালাতে দেখি কোনো ছবড়া নাই, তো আপনি আগে যে গাছটা দেখালেন ওই গাছটার মালা থেকে ছবড়া কখন সরাবেন?
না ওটা সরবে না, ওটা একটা একটা স্টাইলে তৈরি হবে, এটা একটা স্টাইলে তৈরি হবে।
আচ্ছা, ওটা ওই থাকবে। আচ্ছা আচ্ছা, এই নারকেল মালা থেকে ছবড়াগুলো সরিয়ে দেওয়ার কারণটা কি?
ধরুন আমি এই মালাটাকে এমনি রেখে দিয়েছি, তাহলে তো আর আপনি সাধারণত বুঝতে পারবেন না যে এটা নারকেলের গাছ না কি গাছ, কিন্তু আমি এটা তৈরি করে মালা মালাটা ছাড়িয়ে দিয়েছি, ছাড়িয়ে এটাকে রেডি করেছি, রেডি করতে দেখতেও সৌন্দর্য লেগেছে, আর আপনার মালাটা ভেঙেও পড়বে না।
আচ্ছা, অন্য গাছ, হ্যাঁ, আচ্ছা,
আর না মালা দুটো গাছ বাড়িয়েছে বা তিনটা গাছ বাড়িয়েছে, এটা একটা প্রসেস। আর আরো একটা প্রসেস যেটা আমি মালা নিজে মানে একটা গাছেই চারটা তোমার গাছ তৈরি করতে পারবো,
গাছ। আচ্ছা, ওটা কিভাবে সম্ভব বা কিভাবে হয়?
ওটা সম্ভব হয়েছে ওই আপনি ধরুন গাছের শিকড় বার করে নিলেন, প্রথম স্টেপে গাছের শিকড় বার করে নিলেন, একসঙ্গে গাছগুলোকে কাটিং করে হাফ হাফ কাটিং করে গাছগুলোকে জুড়তে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এ না কাটিং করে দিলে মানে একসঙ্গে না জুড়লে ওকে আপনি বুঝতে পারবেন, মানে ধরা পড়ে যাবে এটা আমি জুড়া গাছ না।
আচ্ছা,
সাধারণত ধরো আমি এমনি জুড়ে দিলাম গাছটাকে, আপনি তো ধরলে দেখলে বুঝতে পারবেন এটা গাছটা জোড়া না এমনি।
হ্যাঁ, একটা, আচ্ছা,
তো গাছ জুড়তে হয়, গাছ আবার জোড়ার একটা প্রসেস আছে, তার একটা প্রসেসিং আছে যে গাছটা আমি কিভাবে জুড়লে পাবলিক যাতে না জানতে পারে যে সত্য এটা গাছ জুড়া না জুড়া, এইগুলো এতগুলো গাছ হয়েছে, তো এইগুলো একটা আছে।
না একটা মালা থেকে অতগুলো গাছ হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সমস্ত দর্শক বন্ধুরা আপনারা দেখলেন যে কিভাবে নারকেল গাছেরও বনসাই হয়, যা আমাদের কল্পনার বাইরে। আমরা যখন ভাবতাম, ভাবতে বুঝলেই যেন মাথার উপর থেকে বেরিয়ে যেত যে আদৌ কি নারকেল গাছের বনসাই সম্ভব। তো
আপনি দেখুন এই এই গাছটার বয়স হয়েছে কিনা, আপনি কি করে জানবেন গাছটার বয়স হয়েছে কিনা?
এর গাছের মূল দেখলেই তো বোঝা যাচ্ছে, কাণ্ড দেখলে
না, কাণ্ড দেখলে বোঝা যাবে না, গাছের পাতা দেখলে বোঝা যাবে যে গাছের মানে বয়স কতটা।
বয়স কতটা হয়েছে। হ্যাঁ
নারকেল গাছ কোনোদিন এত ছোট অবস্থায় পাতা ছাড়ে না,
হ্যাঁ, পাতা ছাড়ে না,
পাতা তখনই ছাড়ে যখন ওর বয়স হয়।
বয়স হয়। হ্যাঁ, আর পাতাগুলো তখন ছোট হয়।
না, বনসাই গাছের পাতা ছোট হবে, ছোট হলে বনসাই। আর ধরুন এই একটা গাছ আছে যে পাতা এটা মিডিয়াম, না বড় না ছোট, এ বনসাইয়ের খাতায় কিন্তু বনসাই মানা যাবে না, এটা বনসাই মানা যাবে।
হ্যাঁ, না ছোট। হ্যাঁ,
সামনে ওই একটা গাছ আছে যেটা না, ওই একটা গাছ আছে যেটা ওটা বনসাই মানা যাবে, যেটা এটা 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 বনসাইয়ের পাতায় বোঝা যাবে। যেরকম এই একটা গাছ ওখানে দাঁড়ান, আমি নিয়ে আসতেছি। এই একটা দেখুন, এগুলো হচ্ছে বনসাইয়ের খাতায় আসবে। দেখুন এই একটা আছে, এগুলো হচ্ছে বনসাই,
এই দুটো গাছ, দুটো গাছ, এই একটা দেখুন বনসাই।
একে বলা হয় পিওর বনসাই।
এর বয়স কত হবে?
হ্যাঁ, এরপরে ছ বছর,
ছ বছরের গাছ, দেখুন দেড় ফুট,
হ্যাঁ লগভগ লগভগ দেড় ফুট,
দেড় ফুট। আর দেখুন শিকড়গুলো দেখুন, আর নারকেলটা দেখুন।
একবারে জেনুইন শিকড়, অরিজিনাল শিকড়, যে কোনো রকমের কোনো ভেজাল বা কিছু নেই। এখান থেকে নিচ থেকে দেখতে পারেন শিকড় সবই অরিজিনাল একবারে। আরো শিকড় বাড়াচ্ছে এখান থেকে, এই যে শিকড় বাড়াচ্ছে। সেই টবে ছিল, টবে।
ধন্যবাদ বন্ধুরা, আপনাদের এই দীর্ঘ সময় এই বনসাই সম্বন্ধে ধারণা তৈরি করার জন্য। তো বন্ধুরা, যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই গাছটা দাদা আমার প্রায় চারবার ভাঙছে, চারবার ভাঙছে গাছ। এবার ভাঙলে কি করতে হয়?
ধন্যবাদ।